ওই তো দেবরাজ বলে গেল, ওরে মাতুলি, আর বিলম্ব না করে এবার চলে যা ওই দেবতার কাছে। তাই তো দেবরাজের আদেশ পালন করতে এবার ছুটে চলছি ওই দেবগণের কাছে। তাই তো যাওয়ার সময় কেন একটু
দেবাদিদেব মহাদেব তুমি তো খেয়েছ হর হর কবি নমো শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর কালী নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
পিতা,
এই কি বলতো, তুমি গিয়েছিলে মর্তধামে, আবার কি বা কারণে তুমি ফিরে এসেছো এই কৈলাসতে? বলো।
পিতা, তব চরণে মম শতকোটি প্রণাম পিতা।
কল্যাণ
ওগো পিতা, তোমার আদেশে মম শিরোধার্য করি যেমন গিয়েছে মর্তধামে পায়ে পুষ্পাঞ্জলিতে অহংকারী তাদের কাছে। তাই তো পিতা আবারও এসেছি তব কাছে। দেখো দেখো মোরে বিধান, কে বা কাচ্ছা করলে পরে হইবে মহিমা প্রচার ওই মত্ত ধাম।
এসেছো তবে তোমার পিতার কাছে অনুমতি নিতে, তাই তো তবে ভক্ত চন্দ্র ধরের সঙ্গে তুমি পথ সাজিতে যাও মর্তধামে।
পিতা,
তবে শোনো, তবে আমার সন্তান পদ্মা, আমি তোমার পিতা, পিতা হয়ে তোমাকে আমি অনুমতি দিচ্ছি। এই মুহূর্তে যাও তবে ওই দেবরাজেন্দ্রের কাছে। দেবরাজেন্দ্র তোমার বাবা 33 কোটি দেবতা রাজা, সে হয়তো তোমাকে ওই ভক্তের বেদান দিতে পারে।
পিতা, বেশ পিতা, তব আদেশ শিরোধার্য মম, তব আদেশ পালন করিতে এই মুহূর্তে আমি যাত্রা করিব ইন্দ্ররাজ্যে।
পদ্মা,
তব চরণে আবারও মম শতকোটি প্রণাম পিতা।
বাবা কন্যা পদ্মা।
বাবা কণ্ঠের তীব্র আর্তনাদ কর্ণে বসিল যেন বারবার মোর। কে যেন মনে বাতুল বাতুল বলে করিতে সম্বোধন। কে কে তুমি বাতুল বলিয়া আজি করিত সম্বোধন? একটিবার আমার সম্মুখে উপনীত নিজ নয়নে হেরিতে চাই তোমারে আজ আমি।
মামা,
তুমি বাহ, কি সুন্দর তোমার রূপ, পাকা চোখের তোমার চাউনি, মিষ্টি মুখের তোমার হাসি। বলো তো, দাও আজি সত্য পরিচয়, কে তুমি মাতুল সম্বন্ধী আজি আমার সম্মুখে হয়েছ উপনীত? কহ, কিবা কারণে আসিয়াছ মাতুল সকাশে? কহ বিস্তারিয়া মনোভাব তব, কিবা কার্য সাধিতে হইবে আজি আমাকে?
তব মামা শতকোটি প্রণাম। মামা,
আশীর্বাদ করছি চলনি।
মামা, আমি এসেছি তোমার কাছে। ওগো মামা, তুমি 33 কোটি দেবতা রাজা, রাজা হয়ে কি এমন বিচার দিয়েছো? সমস্ত দেবদেবী হচ্ছে মহিমা প্রচার। আমি তো শিবকন্যা, আজ শিবকন্যা হয়ে কেন বঞ্চিত রয়েছে? কেন হবে আমার মহিমা প্রচার?
এও তো ঠিকই জননী, দেবতারই অংশে অংশীভূত হয়ে আজও পারনি তুমি দেবতার স্বীকৃতি করিতে অর্জন, তাই আসিয়াছ মাতুল সকাশে। কিন্তু কেমনে কেমনে বিধান জানিব তোমারে আজি? ওগো দেবী, আমার মনে হয় এই প্রার্থনা আমারই কাছে না করে তুমি যদি তোমার পিতৃ সকাশে করিতেই প্রার্থনা, তাহলে নিশ্চয়ই মনোবাঞ্ছা তোমার হইত পূর্ণ।
মামা, পিতৃ আদেশ পালনের তরে এসেছি তবু কাছে। তবে শোনো মামা, দেখো মামা, দেখো এর বিধান দেখো, তুমি তব আদেশ ধারণ করে যেতে চাই বাস্তব হবে আমার মহিমা প্রচার
হবে প্রচারের জন্য। কিন্তু কেমনে কেমনে তুমি করিবে মহিমা?
সে অনিত্য আমি করিব তার ভঙ্গ, তুমি জানিবে অভিশাপ।
জননী,
সেই অপরাধে
জননী,
তাদেরকে নিয়ে যাবো আমার মহিমা প্রচারের জন্য সেই মত্ত ধর।
জননী, বাহ, জানি না জননী, তোমার এই চক্রান্তের জালটাকে এটাকে তুমি গুছিয়ে নিতে পারবে কি না, কিন্তু ওগো জননী, স্বর্গের উপস্থিত অনিরুদ্ধ উষা নিষ্পাপ পবিত্র জন্য।
এবার ইন্দ্র সমবাচন নৃত্য পরিবেশন হবে। ওই তো যমরাজ বলে গেল, ওরে মাতুলি, আর বিলম্ব না করে এবার চলে যা ওই দেবতার কাছে। তাই তো যমরাজের আদেশ পালন করতে এবার ছুটে চলছি ওই দেবগণের কাছে। তাই তো যাবার সময় গাইব একটু।
এই তো দেখতে দেখতে আজ আমি ব্রহ্মলোকে এসেছি। এবার বিলম্ব না করে এবার ব্রহ্মদেবকে করিব স্মরণ। তবে কোথায় কোথায় ব্রহ্মদেব? ব্রহ্মদেব।